হে তেজোদীপ্ত বঙ্গ সন্তান আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে হয়তো পেরেওছি কান্নার সমুদ্র আজ উত্তায় অজ্ঞানতার অন্ধকার আজ ভয়ঙ্কর কর্মবিমুখ গড্ডালিকা আজও স্রোতস্বিনী আমরা এই ধোঁয়াশাখেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমার পুজো করি তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন করি উৎসব করি আলোর বাহারি সাজাই মেলা অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনি মাইলস্টোনের সংখ্যা পরিচয়ে তোমার অসামান্য মেধাকে স্মরণ করায় মায়ের ডাকে সারা দিতে তোমার ভয়হীন নদী পারে হওয়া তোমার অন্তরের মাতৃভক্তিকে তুলে ধরে তুমি আমাদের অন্ধকার ভেঙে আলোর বর্ণ পরিচয় ধ্বনি করেছ তুমি আমাদের বিভ্রান্ত কবিকে শপথে এনেছো তার হাত থেকে আদায় করেছ মেঘনাথ বধ তুমি গরিবের কান্নাকে তুলে নিয়েছ নিজের চোখের পাতা তুমি বালবিধবার যন্ত্রণাকে পাথর করেছো নিজের বুকে তুমি লণ্ঠনকারী ইংরেজের মুখের ওপর তুলে দিয়েছ স্পর্ধার চিচুত আল ভারতবাসীর ক্রোধে আমরা তোমাকে প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগে ভালোবেসেছি অক্ষর জ্ঞান সমাপ্ত করেই আমরা চিনতে শুরু করেছি সেই সব মহামন্ত্র যাতে করে আখের গুছানো যায় আমরা কোনো এককালে তোমাকে নির্বাসিত করেছি কারমাটারে তোমার হৃদয়ে জোড়া ভালোবাসা আর জলকে আমরা মূল্য দিইনি আজও বিধবার বিবাহ সহজ হয়নি আজও অশিক্ষা অন্ধকারে অন্ধকারে ভয়ায়। সত্যিকারের বর্ণ পরিচয় যা ধরা ছিল তোমার প্রতিদিনের জীবনযাপনে সে বর্ণ পরিচয়ে আমরা পরিচিত হইনি হতে চাইনি তুমি আমাদের ক্ষমা করো তুমি আমাদের ক্ষমা করো